গুড মর্নিং, সবাই কেমন আছো? অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বসে আছি, টিফিন খাওয়া হয়ে গেছে। তো আজকে কদিন হলো, কদিন বলা ভুল, মানে কথা বলছি একটু মুখটা বন্ধ কর। মোটামুটি পাঁচ দিন হলো ডায়েট করিনি, ডায়েটে একটু অফ আছে, পাঁচ দিন হলো, বাট কালকে অবধি অফ থাকবে। কালকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আমার বরের তো কাজের ছুটি, সেই কারণে কালকের দিনটা বন্ধ থাকে। মানে কালকের দিনটা আমি চিটমিল করি, সারা সপ্তাহ ডায়েট করে বৃহস্পতিবার চিটমিল করি, কিন্তু আমার এখানে চার পাঁচ দিন আমার অলরেডি হয়ে গেছে, আর কালকে অবধি হবে, আবার শুক্রবার থেকে ডায়েট শুরু করব। তবে এক্সারসাইজটা করছি, সেটা বন্ধ নেই, সেটা করছি। আর হচ্ছে যে আপাতত এখন টিফিন খাওয়া হয়ে গেছে। আজকে একটু মুড়ি খেয়েছি আলুর চচ্চড়ি দিয়ে, আলুর তরকারি দিয়ে। আর হচ্ছে রান্না বান্না করবো আজকে, রান্না কি করবো না করবো জানি না, এখনও ঠিক হয়নি। এখন আপাতত চান করবো। তো চলো চান করে নিয়ে পরে দেখা হবে, টাটা।
চলো আজকে কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে করেছি মা ডিম দিয়ে আলু দিয়ে একটা ঝাল করেছি, বাট ডিমগুলো কিন্তু সব নিচে আছে। আর এখানে করেছি মুসুর ডাল, আর এখানে ভাতটা রয়েছে। তো আজকে এগুলোই রেসিপি। আর ওবার একটু মটর ভিজিয়েছি, ওলা একটুখানি খাসির চর্বি দিয়ে ঘুগনি করব। তো আপাতত এগুলোই খাবার, দেখা যাক আবার কি হয়।
খাবি তো?
আমাকে আগে দিন।
তোকে খেতে দেবো না, তোর খাওয়া বন্ধ,
কেন? কেন?
তোর খেয়ে লাভ নেই। খাবার খাবি?
হ্যাঁ, খাবো।
বস,
আমার খাবার নয়।
তোর খাবার বন্ধ।
কেন? এটা তোমার খাবার।
তুই অন্যায় করেছিস, কথা শুনছিস, তোকে খাবার দিয়ে কি করবো আমি? তা আমি খাবো। হেভি হয়েছে রান্নাটা। খাবি খাবি খাবি?
বললাম না খাবো।
তো এখানে রয়েছে মুড়ি, তো এখানে এক থালা মুড়ি বেড়েছি। আর এখানে করছি কি সেটা তোমার দেখাচ্ছি, একটুখানি দাঁড়াও। তো এখানে করছি কিন্তু বাদাম ভাজা, আর এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। তো এখানে কাঁচা লঙ্কা দিয়ে বাদাম ভাজা দিয়ে মুড়ি খাওয়াবে এখন সন্ধেবেলা।
সন্ধেবেলা এখন খাবো বাদাম ভাজা দিয়ে মুড়ি। বাদাম ভাজা দিয়ে মুড়ি খেতে হেভি লাগে। আর কাঁচা লঙ্কা দিয়েছি কারণ শুকনো লঙ্কা নেই। তো আজকে এটাই হচ্ছে আমার বাদাম ভাজা দিয়ে মুড়ি খেতে জাস্ট হেভি লাগে খেতে। তোমরা খাবাতে চলে আসো। তো চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা।